গীতায় লেখা আছে, মানুষের জন্য খারাপ সঙ্গ হলো কয়লার মতন, যে হাত গরম হলে পুড়ে যায় এবং ঠান্ডা হলে কালো করে দেয়। শ্রীকৃষ্ণ বলেছে, যতক্ষণ আপনি ভয় পাবেন অন্যরা আপনার জীবনের সিদ্ধান্ত নিতে থাকবে। তাই ভয়কে জয় করে নির্ভয়ে এগিয়ে যান। অন্যের কাছে থেকে পাওয়া ভালোবাসা মনে রাখতে পারবেন বা নাও থাকতে পারে, তবে একজন ব্যক্তি কখনোই প্রিয়জনের কাছ থেকে পাওয়া বিশ্বাসঘাতকতার কথা ভুলে যায় না। সেই জন্য আপনার প্রিয়জনের সঙ্গ এমন কিছু করার সময় আপনার অনেকবারই চিন্তা করা উচিত। গীতায় লেখা আছে যে মানুষের কখনোই তার কর্ম সন্দেহ করা উচিত নয়। এটি করার মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে ধ্বংস করে। অতএব আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনি যে কাজ করুন না কেন বিনা সন্দেহপূর্ণ বিশ্বাসের সঙ্গে সম্পূর্ণ করুন, তবে আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছে যে কোনো কাজ সাফল্য পেতে হলে মনের উপর নিয়ন্ত্রণ থাকা খুবই জরুরি। কাজ করার সময় আপনার মনকে সবসময় শান্ত ও স্থিতিশীল রাখতে হবে। ক্রোধ বুদ্ধিকে নষ্ট করে এবং এর ফলে করা কাজ নষ্টই হয়ে যায়। তাই মনকে শান্ত রাখার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণের মতে তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া যায় বুঝে নিও তা মোটেও তোমার নয়। ভিডিওটি ভালো লাগলে খুব খুব শেয়ার করুন আর সাবস্ক্রাইব।